আহলে হাদিসের ইমাম, দেওবন্দি তবলিগি জামাত তিন গ্রুপের মাথার তাজ ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে, কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক। আবু জেহেলের চাইতে বড় মুশরিক কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে। কিন্তু কোরআন হাদিস আমাদেরকে কি শিক্ষা দিয়েছে, নবী পাক কি আকীদা দিয়েছে? যদি কোরআন আর হাদিসকে আমরা পড়ি তো দয়ার নবী মুস্তাফা আমাদেরকে আকীদা দিয়েছেন যে শুধু নবীগণ নয়, কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরাও সুপারিশ করবে। হাদিস আপনাদের সম্মুখে আসছে আর সহিহ হাদিস। কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জয়ীফ প্রমাণ করতে পারবে না, জাল তো দূরের কথা। হাদিস বলার পূর্বে আগে নবীর ব্যাপারে আসেন। বাংলাদেশে একটা বক্তা বেরিয়েছে, নামটা আব্দুর রাজ্জাক, নাম শুনেছেন? আমি তাকে কাজ্জাব বলি, বলার কারণটা শুনেন। সে বলেছে নবীর মুখে গন্ধ ছিল। আর বুখারী শরীফে হাদিস আছে, সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবীর মুখ দিয়ে এমন একটা সুগন্ধি বের হতো, পৃথিবীর কোনো মুস্কো আম্বারে ওই সুগন্ধি ছিল না। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস রয়েছে, উম্মে আইমানকে রাসূলে পাক মৌসুম খারাপ হওয়ার জন্য, আবহাওয়া খারাপ হওয়ার জন্য ঘরের ভিতরে একটা বাসনে পেশাব করেছিলেন। উম্মে আইমানকে নবী দিয়ে পাঠালেন, বাইরে কোথাও ফেলে দাও। হযরত উম্মে আইমান দেখছেন তো খুশবু বের হচ্ছে, নবীর পেশাব না ফেলে তিনি পান করেছিলেন। আর আসলেন নবী জিজ্ঞাসা করলেন কি করেছো? হুজুর আমি পান করে নিয়েছি। নবী পাক বলছেন তোমার পেটে কোনো রকমের অসুখ হবে না। উনার পেটে গ্যাস পর্যন্ত হয়। নবীর পেশাবেও খুশবু, নবীর ঘামেও খুশবু, আতর হিসাবে লোক ব্যবহার করতেন। আর বাংলাদেশের দাজ্জাল কানা বলছেন নবীর মুখে গন্ধ ছিল, ভারতে ওর বাড়ি থাকলে খোদার কসম চামড়ার জুতা নিয়ে পিটতাম। জি, আপনাকে খারাপ লাগতে পারে, আপনাকে যদি বলি যে আপনার বাপের মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, কেমন লাগবে বাবা? জি। আর আমার নবীর ব্যাপারে বলবে, আর আমরা উত্তর দিলে কিছু লোক বলে জাহাঙ্গীরের কোনো কাম নাই, এই মৌলবীর কথা বলছে, ওই মৌলবীর, ও রাসূলুল্লাহর ব্যাপারে বলা বাদ দিয়ে দেখ, ওর ব্যাপারে আমি কিছুই বলবো না। আর নবী পাকের যদি বুরাই করে, উনার শানে মিথ্যাচার করে, তো বক্তব্যের ময়দানে কোন কথা, ওর বাড়ি গিয়ে যদি জুতো মারতে হয়, জান থাক আর না থাক, ওকে জুতো পর্যন্ত মারবো। নবীর ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, सर कट जाए या रह जाए कोई परवाह नहीं करते। আমার পিতা মাতাকে গালি দাও আমি সহ্য করে নেব, নবী পাকের বদনাম করলে সহ্য করা যাবে না।
সমাজের কিছু লোক এই সহিহ হাদিসের দোহাই দিয়ে আহলে হাদিস দলে যাচ্ছে, তবলিগ জামাতের চিল্লা দেখে তবলিগ জামাতে যাচ্ছে। যা বেটা, নামাজ পড়ে যদি জাহান্নামী হতে হয় তো আহলে হাদিস দলে যাবে, নামাজ পড়ে যদি জাহান্নামে যেতে হয় তো তবলিগি জামাতে চলে এসো। যারা খোদাকে মিথ্যাবাদী লিখেছে, নবী পাকের বদনাম করে রেখেছে, খোদা রসুলকে কিতাবে গালি দিয়ে রেখেছে, এদের নামাজের কোনো মূল্য খোদার দরবারে নাই। খোদা তাদের নামাজকে কবুল করবে যারা সকাল সন্ধ্যা নবী পাককে সালাম দিবে, বসেও সালাম দিবে আর দাঁড়িয়েও সালাম দিবে। যারা রসুল পাকের আদব করবে। আগে চলেন পৃথিবীর মুসলমান, ওই লোকটা বলছে কিয়ামতের ময়দানে নবী পাক তো নিজেই টেনশনে থাকবে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনাহের পাল্লা ভারী হচ্ছে, তাহলে আমাদেরকে কি বাঁচাবে? মানে ওর কথা হচ্ছে নবী কিয়ামতে উনি পেরেশান থাকবে, আমাদের কোনো উপকার করতে পারে না। তবলিগি দেওবন্দি আহলে হাদিস তিন গ্রুপের ইমাম ইসমাইল দেহলভী লিখছে, কেউ যদি বলে নবী সুপারিশ করতে পারে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক। একটু আমার দিকে তাকান বাবা, আপনারা গল্প করিয়েন না। করের যদি কোনো প্রশ্ন থাকে, আপত্তি থাকে লিখে দেন, ইনশাআল্লাহ জবাব দিয়ে যাব। কথা বুঝতে পারছেন? আমার দিকে আপনারা তাকান, আমি বলছি, প্রশ্নটি বলছি, একটু তাকান, সাফাতটা বলে দিই। আমাদের নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কি করবে না বাবা? ওই বাংলাদেশের আব্দুর রাজ্জাক বলতেছে, আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতের ময়দানে আমি এটাই চিনতে পারবো না। মানে নবী পাক ওনার স্ত্রীকে কিয়ামতে চিনতে পারবে না। কত বড় জুতাখোর দেখছেন। আর আপনাদের ডোমকলে যদি খুঁজেন তো এই আবু জেহেলের পুত্র কাজ্জাব বিন ইহুদির ভক্ত আবার অনেক খুঁজে পাবে। কিছু লোক বলছে আমি শিক্ষিত ব্যক্তি, আব্দুর রাজ্জাককে শুনি। তুমি শিক্ষিত লে পাগলা, আবু জেহেলও তো শিক্ষিত ছিল। ইবলিস তো ফেরেশতাকে পড়াতো, এত তার জ্ঞান ছিল যে ফেরেশতা তার ছাত্র আর ও হচ্ছে ফেরেশতাদের শিক্ষক। তো তোমার জ্ঞান আছে মানি, তবে ইবলিসের মতন ব্যবহার করো। আর হযরতে বেলাল কোন স্কুল কলেজে পড়েনি, নবী পাকের মহব্বতে কুরবান হয়ে গেছেন, পুরো দুনিয়া তাকে ঈমানের তাজ মনে করে। নবী পাকের কদমে বিক্রি হোনে ওয়ালা কালো রঙের বেলালের কথা আসলে মুমিনদের চোখ থেকে অশ্রু ঝরে যায়। আর আবু জেহেলের কথা যদি চলে আসে, ওকে যদি সামনে পেয়ে নেয় তো একটাও জুতা মাটিতে থাকে না। আর বেলালকে যদি পেয়ে নেন তাহলে কি হবে বাবা? এরে বাপরে, কে হাত চুমবে, কে কদম চুমবে, কে মাথা চুমবে, শেষ নাই, পুরো দুনিয়ার ভিড় লেগে যাবে। আর যদি জেনে নেয় যে আবু জেহেল এসেছে তো আগে থুপ ফেলবে। নবী পাকের কদমে বিক্রি হয়ে নামাজ পড়লে নামাজ আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আর রাসূল আর খোদার বেয়াদবি করে নামাজ পড়লে তোমার নামাজ তোমার জুতোর তলে থেকে যাবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাকের প্রেমে নামাজ পড়ি। একটু শুনেন বাবা, আর একটি কথা আপনাকে বলে দিই, নবী পাক কিয়ামতে সুপারিশ করবে কিনা আমার দিকে লক্ষ্য করেন। লা মাযহাবির আকীদা দিচ্ছে কি কিয়ামতে নবী কোনো উপকার করতে পারে না। আপনাকে মাত্র চারটি হাদিস শোনাবো, চারটি হাদিস সহিহ আর ছটা সহিহ হাদিসের কিতাব থেকে শোনাবো।
শোনাবো না ছেড়ে দেবো বাবা? ঘুম আসছে কি? হ্যাঁ, এগুলো হক কথা, কিছু লোকের আবার মরিচ লাগবে, শুনতে চাইবে না। কিন্তু তুমি তো এখন পস্তাবে না, তুমি কবরে গিয়ে পস্তাবে যে কেন শুনিনি। এখন পস্তাবে না, কিয়ামতে পস্তাবে। এখন তো তোমার ব্রেনে তবলিগের 40 দিন ক্রাশ করে রেখেছে। এখন তো বিমল দাসের বেটা তোমাকে কম্পিউটারে জাল হাদিসকে সহি বানিয়ে তোমাকে ক্রাশ করে রেখেছে। কিন্তু কিয়ামতে বুঝতে পারবে যে বেঈমানদের দলে গিয়ে আমি কত বড় ভুল করেছি, মাথা ঠুকলেও সুযোগ পাওয়া যাবে না। আর কিয়ামতের ময়দানে সুপারিশ নেওয়ার জন্য নবীর কাছে দৌড় দিবে। আজকে বলছো নবী উপকার করতে পারে না, আর কিয়ামতে নবীর কাছে দৌড় দিবে, কোনো কাজে লাগবে না। আলা হযরত বলছেন, আজ লে উনকি পানহা, আজ মদদ মাং উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মান গয়া। আজকে আকীদা রাখো, নবী সুপারিশ করবে। আজ যদি আকীদা হয় কিয়ামতে নবীর সুপারিশ পাবে। আর আজকে নবী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার বলে কাল নবীর দরবারে সুপারিশের জন্য দৌড় দিবে। তো তোমার আর ইহুদির মধ্যে তফাৎ কি? কিয়ামতে ইহুদি জেনে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর যে বার্তা নিয়ে এসেছিল সত্য ছিল। খ্রিস্টান জেনে যাবে, হিন্দু জেনে যাবে, জৈন জেনে যাবে, সারা পৃথিবীর কাফির জেনে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে যা বলেছে সবটাই হচ্ছে সত্য। তো তুমিও কিয়ামতে গিয়ে বুঝবে, তো তোমার আর হিন্দু ইহুদির মধ্যে তফাৎ কি থাকবে? আজকে বুঝে নেওয়ার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, আর কিয়ামতে গিয়ে বুঝবে তার নাম হচ্ছে আবু জেহেল। তো আবু জেহেলের দলে গেলে হবে না, আবু বকর সিদ্দিকের গোলামদের দলে আসতে হবে। আগে আসেন পৃথিবীর মুসলমান, আমি আপনাকে চারটা হাদিস শোনাই। চারটা হাদিস শোনাবো, নবী সুপারিশ করবেন, আল্লাহর ওলিও সুপারিশ করবেন। এই মর্মে অসংখ্য হাদিস এসেছেন। যেমন হাদিস সহি হয়, হাসান হয়, জয়ীফ হয়, তেমন একটা হাদিসের প্রকার আছে হাদিসে মোতাওয়াতির। একটি বিষয়ে ব্যাপকভাবে সাহাবী যখন হাদিস বর্ণনা করে, যার মিথ্যা হওয়া অসম্ভব হয়ে যায়, ওটাকে হাদিসে মোতাওয়াতির বলে। এই রকম হাদিস কেউ যদি অস্বীকার করে, সেই ব্যক্তি কাফির ও মুরতাদ, মুসলমান থাকবে। তো আল্লাহর নবী সুপারিশ করবেন, এইগুলি হাদিস মোতাওয়াতিরের দরজা লাভ করেছে। কেউ যদি বলে নবী কিয়ামতে নিজেই টেনশনে থাকবে, আমাদের কি উপকার করবে, সাফাত কেউ অস্বীকার করে, 100% ও কাফির। সারা পৃথিবীর মোল্লা তো দূরের কথা, ওদের হেড শয়তানকে যদি নিয়ে চলে আসে প্রমাণ করতে পারবে না। ইবনে তাইমিয়াকে যদি নিয়ে চলে আসে কবর থেকে, প্রমাণ করতে পারবে না যে নবী কিয়ামতের ময়দানে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে। ফ্যালফ্যাল করে তাকানো তো কুকুরের চরিত্র। নবী মুস্তাফা যদি কৌরির দিকে মহব্বতের দৃষ্টিতে তাকিয়ে নিয়েছে, তো উমর ফারুককে আল্লাহ পাক ইসলামের দৌলত দান করেছেন।
কত সাহাবার তকদির চমকে দিয়েছেন নবী পাক দৃষ্টি দান করে, আর রাসূল পাকের ব্যাপারে ফেল ফেল করে তাকিয়ে থাকবে। আর এই কাজ্জাবিন ইহুদিকে বললে একটা লোক বলছে, হুজুর আমাদের শেখকে আপনি কাজ্জাব কেন বলছেন? তা আমি বললাম নবীর মুখে গন্ধ ছিল, কোন হাদিসে আছে? নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার, কোন হাদিসে আছে? মা আয়েশাকে নবী বলছেন, আয়েশা তোমাকে কি আমাদের চিনতে পারবো না, তুমি আমার স্ত্রী, কোন হাদিসে আছে? বলছে এইগুলো হাদিসে নাই। তো যখন হাদিসে নাই তো সে নবীর নামে মিথ্যাচার করলো। তো যে নবীর নামে মিথ্যাচার করবে ওকে যদি কাজ্জাব না বলবেন তো কি বলবেন? হুজুর সাহেব বলবেন। আর আপনাকে যদি আমি মিথ্যা কথা বলি শরীয়তের দৃষ্টিতে আমি কাজ্জাব, তাহলে যে নবীর নামে মিথ্যাচার করেছে জঘন্য জঘন্য, ওকে কাজ্জাব নয় কাজ্জাবদের হেড বলতে হবে। কি বলতে হবে? কাজ্জাবদের হেড। আগে চলেন পৃথিবীর মুসলমান, সর্বপ্রথম আপনাকে বলি, কিতাবটির নাম সুনানে ইবনে মাজাহ। এই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন আমার নিকটে জিবরিল আলাইহিস সালাম আসলেন। হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক দুটি জিনিস দিয়ে পাঠিয়েছেন, দুটি অপশন। একটি হচ্ছে কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত হবে বিনা হিসাব কিতাবে তার মধ্যে অর্ধেক উম্মতকে আল্লাহ জান্নাত দান করবে, কোনো হিসাব কিতাব নেবে না। আর দ্বিতীয় নাম্বার কি? জিবরিল আলাইহিস সালাম বলছেন দ্বিতীয় নাম্বার হলো শাফাআত। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি শাফাআতকে নিব, কারণ আমার অর্ধেক উম্মত যদি জান্নাতে চলে যায় তো আর অর্ধেক উম্মত কি করবে? আমি শাফাআতকে গ্রহণ করলাম। কিয়ামতের ময়দানে আমি নবীর শাফাআত ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে। সব উম্মত জান্নাতে চলে যাবে, আমি মুস্তাফা রাজি হয়ে যাব। আরেকটি হাদিস শুনেন, আবু দাউদ শরীফের মধ্যে, ইবনে মাজার মধ্যে সহিহ সনদে হাদিস রয়েছেন। লা মাযহাবিদের মৌলভী আলবানী পর্যন্ত হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূল পাকের সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আমার শাফাআত, আমার সুপারিশ আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। পাপ তো করেছে কিন্তু আকীদা সুন্নি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিল, আমি ওই কিয়ামতের ময়দানে পাহাড় সমতুল্য পাপীর সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাব। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকটি হাদিস শুনেন, সহিহ বুখারী। রাসূল পাক বলছেন বুখারীর হাদিসে, কিয়ামতের ময়দানে যাদের অন্তরে রাইয়ের দানা পরিমাণে ঈমান আছে বা তার চাইতেও কম, রাসূল পাক বলছেন আমি তারও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
আরেকটি হাদিস শুনেন বুখারী শরীফে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী, রাসূলে পাক কিয়ামতের ময়দানে বলছেন, মানুষজন যখন কিয়ামত হবে বাবা, মাথার উপরে সূর্য, পায়ের তলে তামার জমিন, অবস্থাটা কি হবে? মাথার মগজ শুকিয়ে যাবে, কলিজা পিপাসার কারণে ফেটে যাবে, নাফসি নাফসির আলাম, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবেন। এত ভয়ানক টাইমে যেটা বয়ান করে শেষ করা যাবে না আর বুঝানো যাবে না। ওই কিয়ামতের কঠিন দিনে যখন এক একটা দিন কয়েক বছরের হবে, এই কঠিন অবস্থাতে পৃথিবীর মুসলমান যারা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে, নবী পাকের প্রতি যাদের আকীদা ঠিক হবে, আল্লাহর ব্যাপারে আকীদা ঠিক হবে, সুন্নি জামাতের হবে, ওই কিয়ামতের ময়দানে পিপাসায় কলিজা ফাটবে, আর আমার নবী মুস্তাফা নিজের হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। আল্লাহ কোরআন পাকে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় হাবিব আমি আপনাকে কাউসার দান করলাম। এই কাউসারটা কি? বুখারী শরীফের হাদিস, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন। ওখানে জিয়ারত করতে গিয়ে একদিন নবী মিম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, সহিহ বুখারীতে আছেন, রাসূলে পাক বলছেন, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন, নিশ্চয় আল্লাহর কসম আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি। ওই হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি। ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে, পুরো কিয়ামতে আর তাকে পিয়াস লাগবে না। জোরে বল সুবহানাল্লাহ। নবীর হাতের পানি কারা পাবে বাবা? আহলে হাদিস, দেওবন্দি, তবলিগি পাবে। তিন জামাতের আকীদা নবী মরে মাটির সাথে মিশে গেছেন, তাকবিয়াতুল ঈমানে লেখা আছে। আমার গাড়িতে কিতাব রাখা আছে, কেউ যদি দেখতে চান বক্তব্য পর আসেন, দেখেও যান আর ফটোও তুলে যান। লিখেছেন নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে। এই তিন গ্রুপের ইমাম ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠার মধ্যে লিখছে, নামাজের মধ্যে যদি জেনার স্মরণ চলে আসে, একজন ব্যক্তি বেশ্যা মহিলার সাথে রাত কাটাচ্ছে, ওই জিনিসটা যদি মনে মনে ঘুরে নামাজ হয়ে যাবে। গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ চলে আসে তো শিরিক হবে, নামাজ হবে না। তাহলে এই তবলিগে যাবার চাইতে আর এই আহলে হাদিস হওয়ার চাইতে গোবরে মুখ ডুবিয়ে মরে যাওয়া বেশি ভালো। আর এখানে গিয়ে ঈমানও চলে যাবে, আমলও শেষ হয়ে যাবে। নামাজ পড়ে জাহান্নাম, রোজা রেখে জাহান্নাম। ঈমান যদি না থাকে, আমল পাহাড় সমতুল্য থাকলে আপনি জাহান্নামে যাবেন। আর ঈমান যদি থাকে, আপনার আমল যদি আপনাকে জাহান্নামে নিয়ে চলে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহর শাফাআত জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে।
তাই ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে কবরে যেতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত ঈমানদার, খোদার বেয়াদবি আমাদের মুখে নাই, রাসূল পাকের বেয়াদবি আমাদের মুখে নাই, ওলিদের বেয়াদবি আমাদের মুখে নাই, সাহাবার বেয়াদবি আমাদের মুখে নাই, আহলে বাইতের বেয়াদবি আমাদের মুখে নাই। আর সারা পৃথিবীতে যত ফিরকা আছে, ইমাম আহমদ রাজার কিতাব পড়ো, তিনি যেমন খোদার প্রশংসা করেছেন, নবীর গুণগান করেছেন, সাহাবার প্রশংসা করেছেন, আহলে বাইতের মহব্বত প্রকাশ করেছেন, ওলিদের ভালোবাসা প্রচার করেছেন, সারা পৃথিবীর কোন ফিরকার কোন মৌলবি করেনি যেই প্রশংসা ইমাম আহমদ রাজা করেছেন। মুসলমান আমাদের জবানে নবীর প্রশংসা পাবেন। আর এগুলো হাদিস আমি আপনাকে শোনাচ্ছি, কোরআন পাকের আয়াত কোন ওয়াহাবি মৌলবি বলবে না। এদের কাজ হচ্ছে কোরআন হাদিস থেকে বের করো খোট, কোথায় প্রমাণ হবে নবী এটা জানতেন না, নবী এটা জানতেন না। দুনিয়াতে নবীর আইব বের করার জন্য এসেছো, যেই নবীর কোনো আইব নাই। কোরআন পাকে এত প্রশংসা আছে, হাদিসে এত প্রশংসা আছে। আলা হযরত নবী পাকের শানে নাত করে একটি কিতাব লিখেছেন গজলের, হাদাইকে বখশিশ। তো আলা হযরত বলছেন শেষে, এই রাজা খুদ সাহিবে কুরআন है মদ্দাহে হুজুর, ফির তুঝসে কব মুমকিন है মিদহাত রাসূলুল্লাহ। বলছে এই আহমদ রাজা, আল্লাহ তো নিজেই কোরআন পাকে নিজের নবীর প্রশংসা করছেন, গুণগান করছেন, তো তুমি কি করে নবীর গুণগান করে শেষ করতে পারবে? আল্লাহ তো নিজেই গুণগান করছেন। এই জন্য পৃথিবীর মুসলমান রাসূল পাক কিয়ামতের ময়দানে শুনেন, যখন কঠিন অবস্থা হবে, আমরা আপনারা সবাই পরামর্শ করব। কেস যখন হয় উকিল ধরতে হয় কি হয় না বাবা? কথা বলেন। প্রধানের বাড়ি, মন্ত্রীর বাড়ি যাই, তো কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের কথা পৌঁছাবো। আরে বাপ রে বাপ, আমরা তো কেমন অবস্থা হবে বাবা আল্লাহ জানে। নবীগণ যেখানে নাফসি নাফসি করবেন, আমার আপনার ক্ষমতা আছে আল্লাহর সামনে কিছু বলার? জোরে বলেন। তো সবাই মিলে পরামর্শ করবে মুসলমান কোথায় যাবে? বলছে আদম নবীর দরবারে চলো। আজকে যারা বলছে যে আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া যাবে না, ওলির কাছেও যাওয়া যাবে না, এরা কোন মুখ নিয়ে কিয়ামতের ময়দানে যাবে? জি, মুসলমান পরামর্শ করে আদম নবীর দরবারে যাবে, ইয়া আদম আলা নবিয়িনা, আপনি আল্লাহর নবী, মানুষের আদি পিতা, আমাদের সুপারিশ করেন। আদম নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, আমার দ্বারা হবে না, অন্য কারোর কাছে যাও, অন্য কারোর কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে যাবেন, যত নবীর কাছে যাবেন সবাই বলবে ইজহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে যাও, আমার দ্বারা এই কাজ নাই, অন্য কারোর কাছে যাও। শেষের বেলা ঈসা নবী বলবে, মুসলমান ইদিক উদিক ছুটে কোনো লাভ নাই, আজ এই কিয়ামতের ময়দানে যদি তোমাদের কেউ সুপারিশ করতে পারে, মা আমিনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ করতে পারবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মুহাম্মদ রাসূলুল্লাহ করতে পারবে, তিনার দরবারে ছুটে যাও। আল্লাহু আকবার কবীরা। রাসূল পাকের নিকটে যখন আমরা যাব, তো উনি এটা বলবেন না আমি পারবো না, আমি করব না। উনি বলবেন আনা লাহা, এই জন্য তো আমি আছি, আমার কাছে এসো না। সুবহানাল্লাহ বলেন। আলা হযরত বলছেন, ওড় কর জব वो नूरी চাদর আয়েঙ্গে সারে महशर का নকশা বদল জায়েগা। কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন উপস্থিত হয়ে যাবে, হাসরের নকশা চেঞ্জ হয়ে যাবে। রাসূল পাক বলছেন, বুখারীর হাদিস, আমি সেজদাতে চলে যাব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সময়তে আমাকে একটি তসবিহ শিখাবেন। আল্লাহ পাক সেই তসবিহটি শিখাবেন, ওই তসবিহ আল্লাহ পাকের হাবিব পাঠ করবেন। অনেক সময় পর আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, এ মুহাম্মদ মাথা তুলো, তুমি যার সুপারিশ চাইবে তাকে বকশে দেওয়া হবে, তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে। আল্লাহর নবী মুস্তাফা মাথা তুলবেন, তিনার সুপারিশ আরম্ভ হবে। আল্লাহু আকবার কবীরা। আমার আপনার নবী মুস্তাফা সুপারিশ করতে যখন আরম্ভ করবে, সুপারিশ করতে যখন আরম্ভ করবে, সুপারিশ করতে যখন আরম্ভ করবে, বড় বড় পাপী নবীর সুপারিশ পেয়ে ওই পবিত্র জান্নাতে যাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, জান্নাতে যাবে। তো এই হাদিস নিয়ে কিছু মৌলবি বলে থাকে যে যেখানে আদম নবী, ইব্রাহিম নবী সব নাফসি নাফসি করবেন, তো আপনার পীর সাহেব কি করে সুপারিশ করতে পারে? ওলিরা কি করে সুপারিশ করতে পারে? এখন তো বর্তমানে ঝান্ডুবাম পীরও বেরিয়েছে বাবা, না কি বলে, লোটা পীর, বদনা পীর, বিভিন্ন রকম তিরিমিরি পীর বেরিয়েছে। পীর খাজা মঈনুদ্দিন চিশতির মতন হবে তেবি তো হাসরে সুপারিশ করবেন। রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে, বুখারীর হাদিস, নবীগণ সুপারিশ করবেন এবং ঈমানদাররা সুপারিশ করবে, অর্থাৎ আল্লাহর ওলিরা তারা সুপারিশ করবে, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে তারা সুপারিশের জন্য ঝগড়া করবে। আল্লাহ আমাদেরকে তো জান্নাত দিচ্ছ, আমাদের ভাই যারা আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের সাথে উঠা বসা করত, তাদেরকে না জান্নাত দিলে আমরা কি করে যাব? খোদা বলবে, যাও যাদেরকে চিনো জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাও। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য কিয়ামতের ময়দানে নবীও সুপারিশ করবেন, আর সত্যিকারী যারা আল্লাহ পাকের ওলি হবে তারাও কিয়ামতে সুপারিশ করবে। আর ইবনে মাজাতে হাসান সনদে হাদিস এসেছেন, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তি সুপারিশ করবেন, নবীগণ, শহীদগণ এবং আলিমগণ। এই তিন শ্রেণীর ব্যক্তি কিয়ামতের ময়দানে কি করবে? সুপারিশ। তবে সর্বপ্রথম সুপারিশ করা আরম্ভ করবে আমাদের নবী মুস্তাফা। নবীকে অনুমতি দিবেন, তারপরে প্রত্যেক নবী, সাহাবী, শহীদ, আলিম যারা আল্লাহ পাকের নিকট অর্জন করেছেন তারাও কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। সুতরাং আকীদা রাখতে হবে, রাসূল পাক কিয়ামতে সুপারিশ করবেন, আল্লাহর মুকাররব বান্দারাও সুপারিশ করবে।